Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি সঙ্গীতা, সঙ্গীতার ঘরের আরও একটা নতুন vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের vlogটা শুরু করলাম। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন সকাল ওই দশটা মতো বাজে। রান্নাবান্না বাদ দিয়ে বসে রয়েছি, কি আর করবো বলো? রান্না করবার মতো তো সবজি দরকার, মাছ দরকার, তার একটাও ঘরে নেই, মানে গুনে গুনে একটা সবজিও নেই। আর তো ভাত করেছি আর হচ্ছে পেঁপে সেদ্ধ করেছি, আর কালকে রাতে চিকেন রান্না করেছিলাম, সেটাও একটুখানি রয়ে গেছে, তো ওটা দিয়ে তো রোদ্দুরের পাপার হয়ে যাবে। আর রোদ্দুর আর ওর পাপা তো গেছে বাজারে, যখন তখন চলে আসতে পারে, সেই কারণে আমি নতুন করে অন্য কোনো কাজেও হাত দিতে পারছি না, জানো তো। না হলে কাজ তো মেলা একটা রয়েছে। আমি কাজ এক্সট্রা কাজ শুরু করি ওর পাপা অফিস যাওয়ার পরে, কেননা এই সকালটা এত ঘিচিবিচি থাকে, তাছাড়া অফিস যাবার তাড়া থাকে, সেই কারণে আমি সকালবেলাটাতে ওই যতটুকু করতে হবে ততটুকুই করি। এরপরে তো রাজ্যের কাজ পড়ে রয়েছে, সেগুলো তো করতেই হবে। তো চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো। বলতে বলতে মেলা সব সবজিপাতি ঘরে চলে এসছে। সবজিপাতি ঘরে না থাকলে হয় বলো? এখানে অল্প অল্প করে অনেক রকমের সবজিপাতি রয়েছে। আর এই দেখো এক ফালি মিষ্টি কুমড়ো রয়েছে, যেটা রোদ্দুর খেতে খুব ভালোবাসে মিষ্টি কুমড়ো। আর এখানে রয়েছে ফল, মুসাম্বি, কলা, লিচু। আর লিচুগুলো আজকে কিন্তু অনেকটা বেশ বড় বড়। এখান থেকে কতগুলো লিচু আমি সরিয়ে রাখলাম বরমশাইকে দেবো বলে। আর এটা আমার আর রোদ্দুরের। আর আজকে মাছটাকে আর ভরবো না, কেননা হাতে কাজ নেই তো, মাছটাকে সঙ্গে সঙ্গেই ধুয়ে নেব। এটা বোধহয় কাতলা মাছ, কাতলা মাছ মাথাটা দেখে বুঝলাম কাতলা মাছ, পিসগুলো দেখে আমার বোঝার ক্ষমতা নেই রুই না কাতলা, তবে মাথা দেখে বুঝতে পারি, কেননা রুই মাছের মাথা তো একটুখানি সরু আর কাতলা মাছ একটুখানি চওড়া হয়। তো এই হচ্ছে আজকের মাছ। বরমশাই তো বেরিয়ে গেছে, তো এখন নিজের পেটটাকে একটুখানি ঠান্ডা করে নিই। আর আজকের খাবারটা একটু মুখরোচক খাবার, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ আর ভুজিয়া দিয়ে একটুখানি মুড়ি মেখে নিয়েছি, এটাই সকালের টিফিন। কি করছে আমার ছেলেটা? হ্যাঁ, কি করছো গো? ডোনাট বানাচ্ছ নাকি?
না না, দেখো কি বানাচ্ছি, কেক।
তাহলে কি বানাচ্ছো? ও কেক বানাচ্ছো, জন্মদিনের কেক?
হুম,
কি দিলে এটা?
মশলা গুঁড়ো,
মশলা গুঁড়ো কেকে আবার কে দেয়?
মশলা, এই যে মশলা গুঁড়ো, দুধ তো দিয়েছি,
হ্যাঁ দুধ দিতে হয় কেকে, মশলা গুঁড়ো তো লাগে না।
মশলা গুঁড়ো বাদে এই তো মশলা গুঁড়ো,
দিয়ে এবার এবার কি করতে হবে এটা?
এইটা একটা সস,
ওটা চকলেট সিরাপ,
কি
ওটা সস না, কেকে সস লাগে না, চকলেট সিরাপ।
চল্লিশ সিরা দিচ্ছি।
হুম দাও।
Mango syrup.
Mango syrup দাও, দিয়ে ওটা বেকড হতে বসে দাও। কেকটা তো হবে, তার জন্য তো বসিয়ে দিতে হবে।
বসিয়ে দিয়েছি, এই যে বসিয়ে দিয়েছি, আরেকটা বসিয়ে দেবো।
ঠিক আছে, আর হাত দেবে না, দশ মিনিট থাক এখন। হ্যাঁ, আর হাত দেবে না। হ্যাঁ, এইভাবে ঢাকা চাপা থাক, বুঝলে? কুড়ি মিনিট পরে খুলে দেখবে কেমন হয়েছে। কই দেখি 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 দেখি।
ছাড়বো।
হ্যাঁ খোলো।
One two three four five six seven nine nine ten.
ইয়ে ও যা, ওয়াও গুড, খুব সুন্দর হয়েছে।
এই দাদা, হ্যাপি বার্থডে।
আজকে আবারও এক বাটি আমের চাটনি করে রাখলাম এক সপ্তাহ দশ দিনের জন্য। চাটনিটা শেষ হয়ে গেছিলো, আর আমি কেন জানি না চাটনি করলেই না কেমন একটা ফেনা ফেনা হয়ে যায়, কি জন্য কি জানি। এই দেখো আজকেও তাই ফেনা ফেনা হয়ে গেছে। এটা আবার ঠান্ডা হয়ে গেলে তখন আবার ঠিক হয়ে যাবে। আর এদিকে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছিলাম, সেটাও আর প্রায় হয়ে গেছে। আর একটু ঝোলটা কমাবো, আর মাছটা তো সবে সবে দিলাম, একটুখানি সেদ্ধ হয়ে যাবে। তাছাড়া সবজি টবজিগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আজকে অনেক দিন পর এরকম গভীর ঘুম ঘুমিয়ে গেছিলাম জানো তো, তাও আবার দুপুরবেলা, এক ঘুমে বিকেল। হয় না মাঝে মধ্যে রাতের ঘুমটা যদি খুব ভালো হয় এক ঘুমে সকাল হয়ে যায়, তারপরে সকালবেলা চোখটা খুলতেও বড্ড কষ্ট হয়, তেমনটা আজকে হয়েছে। মানে বিকেল হয়ে গেছে বুঝতে পারছি, এবার চোখ খুলতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তারপরে যাই হোক উঠলাম, উঠে দেখি পাঁচটা বাজে। আজকে শুয়েছিলাম ওই সাড়ে তিনটের দিকে। রোদ্দুরকে ঘুম পাড়াতে পাড়াতে আমিও সেই যে ঘুমিয়ে গেছি, মাঝখানে আর কোনো অবস্থাতেই উঠিনি। মাঝখানে তো কণিকা দিয়ে আসে অন্যদিন, ওই রোদ্দুরকে ঘুম পাড়ায় আড়াইটে তিনটের সময়, তারপরে কণিকা দিয়ে ওই চারটে দশ পনেরো কিংবা কোনো কোনো দিন সাড়ে চারটেও বাজে যায়, তো সেই সময় আসে। আজকে কণিকা দিয়েও আসেনি ওই সময়। তো ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিচ্ছি, তখন কণিকা দিয়েও আসলো। একদম ঘুমটা জম্পেশ হয়েছে। তারপরে উঠে চোখে মুখে জল দিয়ে রোদ্দুরকে জুস খাওয়ালাম। আর আজকে জামা কাপড়গুলো এখনও আছে, মানে সারা রোদে ঝলসে গেছে জামা কাপড়গুলো। আজকে আর সেই সময় আসা হয়নি, আমি ভাবলাম রোদ্দুরকে ঘুম পাড়িয়ে আসবো, কিন্তু সেই সুযোগ তো আর হলো না। তবে সত্যি বলছি ঘুমটা না দারুণ হয়েছে। আর ছাদে এসেছি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, দাঁড়াও। এই পদ্ম ফুলটাকে দেখার পর আমাদের চোখ এবং মন দুটোই ভরে গেছে। দেখো কালারটা যেমনি হয়েছে আর দেখতে কি অপরূপ সুন্দর হয়েছে। কালকে বিকেলের দিকে এই ফুলটা ফুটেছিল, তো আজকে সারাদিন রোদ পেয়ে না কালারটা অনেকটা লাইট হয়ে গেছে, কিন্তু এর থেকেও না ডিপ ছিল। কি সুন্দর দেখো, সেই মা দুর্গা বা মা লক্ষ্মীর হাতে থাকে না যেরকম পদ্ম ফুল, ঠিক সেই রকম, মানে মনে হচ্ছে আদর্শ। এত ভালো লাগছে কি বলবো।
একটু পর্দা বানিয়েছি,
পর্দা বানিয়েছে, এটা তো চাদর, আমি তুলবো এখন, এটা নিয়ে আর খেলা হবে না, চলো।
একটা একটা বাড়ি, একটা
এটা বাড়ি হয়ে গেল আবার পর্দা থেকে।
একটা পর্দা, পর্দা মানে বাড়ি।
চলো চলো চলো।
এটা আমি টেনে নেব এখন।
তুমি দেখতে পাবো না।
এখন ঝটপট করে বিকেলের কাজগুলো সেরে নিই। এই দেখো প্রথমে বিছানাটা পরিষ্কার করব, বিছানাটার কি হাল দেখো, তো ঠিকঠাক করে বালিশগুলো রাখতে হবে। আর আজকে না দোলনার উপরে যে চাদরটা পাতা থাকে সেটা ধুয়ে দিয়েছিলাম, এই চাদরটাও এখন এখানে বিছিয়ে দেবো।
এক সাধু মহারাজ ভিক্ষার ঝুলি নিয়ে ঘরে প্রবেশ করেন। চোরের ফেলে রাখা পুঁটলি দেখে তার মনে হয়, এই পুঁটলি কিভাবে এখানে এলো?
তুমি কি বুঝে পাচ্ছ?
নো, মাস্টার মশাই পড়াচ্ছে আর তুমি খেলা করছো, হবে না তো।
বন্ধ কর, বন্ধ কর।
বাবা এইটুকু কাজ করে গেমে, হ্যাঁ খুব নাটক।
ঘেমে গেছে।
ও দাদুকে তুমি যে ইংরেজিগুলো শিখেছো শিখিয়ে দেওয়া, হ্যাঁ।
চোরের ফেলে রাখা,
কোনটা?
What happened, don't worry, oh my god.
হ্যাঁ, শিখিয়ে দেবে তো বাবা। তুমি তুমি এত সুন্দর ইংরেজি শিখছো,
আর দাদু যখন ঠাম্মিকে হেল্প করে, ঠাম্মি thank you বলে দাদুকে। রোদ্দুর তো কথায় কথায় thank you মা।
ভালো ছেলে।
নো নো নো, পড়া করো পড়া করো।
কি হয়?
আজকে সন্ধ্যাবেলা চা দুধ জাল করে রান্নাঘর থেকে চলে গেছিলাম। আর আজকে সন্ধ্যের দিকে না রুটিটা হয়ে গেছে, দেখো গ্যাসের কি অবস্থা, এই আটা পড়ে পুরো নোংরা করে দেয়। তো এই দুধটা না অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে দই বসানোর মতো ঠান্ডা হয়ে গেছে। এই দুধটা আমি ভালো করে ঘন করে ফুটিয়ে নিয়েছি। এবার বসাবো টক দই। প্রত্যেক দিনের এটা কাজ আমার। এটা হচ্ছে টক দইয়ের সাঁঝ, তবে এতটা পরিমাণও দেবো না আমি, না রেগুলার বেসিসে টক দই বসাই তো একদম সামান্য পরিমাণ টক দই দিই, তাহলে কি হয় দইটা না টক হয় না। এর থেকে অর্ধেকটা দেবো। এই বাটিটাতেই বসাবো। এবার অল্প পরিমাণ সাঁঝ নিয়েছি, এই দেখো কয়টুকু নিয়েছি, দেখো এটা ফেলে দেবো। এবার পুরো বাটিটাতে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, তাতে করে দইটাও ফেটে যাচ্ছে আর সারা বাটিটাতেও লেগে যাচ্ছে। এই টক দইটা হবে নির্ভেজাল টক দই, আর খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। এই দেখো যতটা পরিমাণ দুধ দেওয়ার দিয়ে দিলাম, আর ছেঁকে দিলাম তার একটাই কারণ, এই দেখো সরগুলো না অনেক সময় কেমন একটা গোটা গোটা লাগে, ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় ছেঁকেই দিই। একটুখানি গুলিয়ে দেবো, ব্যাস কালকে সকালের মধ্যে একদম ঘন চাপ দই হয়ে যাবে।
আমি আমার আমার নিজের মিষ্টি আনতে যাচ্ছি, তোমার জন্য নয়, আমার নিজের জন্য।
কি মিষ্টি আনবে?
পান্তুয়ার রসগোল্লা। আমি পান্তুয়া খাবো একবার, তুমি একবার পান্তুয়া, আমি একবার রসগোল্লা, তুমি একবার রসগোল্লা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাও, রাত হয়ে গেছে তো।
আমার জন্য আর তোমার জন্য, দুজনেরই।
ওকে, চটিটা পাই দিয়ে নাও তাড়াতাড়ি। আমার জন্য আনবে মা হই,
তোমার জন্য আনবো, তোমার আমার থেকে খাবা।
ঠিক আছে? টাটা। অন্ধকার বাবা।
ছেলেটা আমার দেখতে দেখতে বড় হয়ে গেল গো। সকালবেলা মায়ের জন্য কত সব সবজি মাছ নিয়ে আসলো, এখন আবার রাতে মিষ্টি আনতে গেছে। আর আমি তো আমার আদর্শ জায়গায় ঢুকে পড়েছি। সারাদিন আমার মাথার মধ্যে একই চিন্তা ভাবনা, সকালে ঘুম থেকে উঠে কি রান্না হবে, দুপুরে কি রান্না হবে, সন্ধ্যাবেলার কি টিফিন হবে এবং রাতের বেলা কি রান্না হবে। এই চিন্তা থেকে চাইলেও আমি বেরোতে পারছি না। আর এই যা গরম, তিন চার বেলা রান্না করতে গিয়ে সত্যিই পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, অনেক লোকের রান্না নয় কিংবা অনেক মানে অনেক মেনু রান্না হচ্ছে না, কিন্তু কি বলতো, একটা দুটো রান্না করলেও তো সেই রান্নাঘরে এসে রান্না করতে হচ্ছে, প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু মা হয়ে গেছি, এখন আর সেই কষ্টটাকে মাথায় রাখলে হবে না। সন্ধ্যাবেলা রুটিটা আজকে আরও করলাম, কেননা ছেলেটা একদমই বিস্কুট খেতে চাইছে না। ওই একটা বারবান দিলে শুধু ওই বারবানটাই খাবে, এবার বারবান তো রোজ দেওয়া যায় না, ওই ভিতরে চকলেটটা তো অতটাও ভালো না। এবার অন্যান্য মেরি বিস্কুট কি টোস্ট বিস্কুট কিংবা আদার যেসব বিস্কুটগুলো রয়েছে একটুও খাবে না, ওই খুঁটে খুঁটে গুঁড়ো করে ফেলে দেবে, একটু আধটু খাবে। সেই কারণে কি হয়, ওই সন্ধ্যাবেলা দুধ খেয়ে আবার সেই সাড়ে নটা দশটায় খাওয়ানোটা একটুখানি অনেকটা গ্যাপ হয়ে যায়। এবার মাঝখানে কি খেতে দেবো বলো, মুড়িও এখনও খেতে শেখেনি। তাছাড়া অন্যান্য খাবার সেই অর্থে তো বাড়িতে থাকে না, বাড়িতে থাকে বলতে বাইরের খাবার তোকে দিই না, সেই জন্যই আজকে এক ভাগে রুটিটা করে নিলাম। এখন একটুখানি তরকারি বানাবো, আর দেখি রোদ্দুরের জন্য একটুখানি খাবার তো বানাতে হবে, কেননা সন্ধ্যেবেলা দুধ রুটি খেয়েছে, রাতে তো আর দুধ রুটি দেবো না, এখন ভাবতে হবে। রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য আলু আর মিষ্টি কুমড়ো কেটে নিলাম। এটা ভাজা করব, জল দেবো না, সেই কারণে একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি আলু আর মিষ্টি কুমড়ো, একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে। আর এই হচ্ছে আমার রোদ্দুরের খাবার। সেদ্ধ ভাত করবো আর ভাজাটা তো একটুখানি সাথে দিয়ে দেবো। তো সব রেডি করে রেখেছি, আগে ভাজাটা বসিয়ে দিই। একটুখানি কালো জিরে ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কা দিয়ে একেবারে কম আঁচে ভেজে নেব। এখন ভিডিও এন্ড করার সময় চলে এসেছে, আর রোদ্দুর ওই ঘর থেকে টিভি দেখতে দেখতে সোজা আমার কাছে। খাওয়া দাওয়া বেটুর অনেকক্ষণ আগে হয়ে গেছে, তারপরে আমি গেছিলাম স্নান করতে, আর বেটুকেও দেখেছো ভালো করে ফ্রেশ করে রাত্রিবেলাকার ঘুমানোর জামা পরিয়ে দিয়েছি, আর আমিও নাইটি ফাইটি চেঞ্জ করে নিলাম।
Tata bye.
না, ভালো করে এন্ড করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।